আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog. অনেকদিন পর ব্লগ আসছি এন্ড আজকে আমার লাইফের একটা ড্রিম ব্লগ হইতে যেতেছে, because of আমি আজকে একটা আমার লাইফের অনেক বড় স্বপ্ন পূরণ করতে যেতেছি, যেটা আমার বাবা আজকে আমাকে করে দিচ্ছে। সো কথা বলার মতন বেশি একটা মানে অবস্থায় নাই, ঠিক আছে, খুব নার্ভাস ফিল করতেছি because of আজকে আমরা আমার স্বপ্নটা পূরণ হইতে যাইতেছে, বারবার খালি এই জিনিসটা মাথায়। সো দেরি না করি, চলেন যাই, স্বপ্নটা পূরণ করি, সাথে থাকেন, দেখতে থাকেন কি হয়। সো অনেকদিন পর আসছি, যারাই দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকেন। শুরু করা যাক।
প্রত্যেকটা ছেলের জীবনে একটা শখ থাকে বাইকের। রাস্তাঘাটে অন্যের বাইকে চড়া দেখতে দেখতে মনের অজান্তেই এই শখ তৈরি হয়ে যায়। আমার বাইকের প্রতি শখটা তৈরি হয় দুই হাজার বিশ সালে, কিন্তু আমার ফ্যামিলিতে বাইক বাক্যটাই একটা নিষিদ্ধ বাক্য। বাবা মার কাছে কখনোই বাইক চাওয়ার সাহস পাইনি। আমার আম্মু তো বলেই দিয়েছে তারা জীবিত থাকা অবস্থায় আমি নাকি কখনো বাইক কিনতে পারবো না। প্রত্যেকটি সন্তানকেই তার বাবা মা অনেক ভালোবাসে এবং এই ভালোবাসার তাগিদেই এই বাইক নামক বাহনটি কেউই দিতে চায় না। আমার জীবনে একটা শখ বা ভালোবাসা থাকলে সেটাই হচ্ছে এই একটা বাইক। এই বাইকের প্রতি কী পরিমাণ নেশা যে আমার, তা আমি কাউকে বোঝাতে পারিনি। ছোট্ট একটা কথা আপনাদেরকে শেয়ার করি, এই বাইক না থাকার কষ্ট প্রত্যেকটা ছেলেই বোঝে। বন্ধুবান্ধবের কাছে বাইক চেয়ে অপমানিত হওয়ার ইচ্ছা আমার কখনো ছিল না। আমি কারো কাছে কখনো এরকমভাবে বাইক চাইও নি। আমি জানি তারা কখনো কেউ আমাকে বাইক দিবে না, এটাই স্বাভাবিক। কিন্তু একটাবার চিন্তা করেন, যখন নিজের ফ্যামিলির মধ্যে থেকে চাচা মামা খালু এই ধরনের মানুষ আপনাকে বাইকে চড়তে দিবে না বা বাইকের পিছনে বসতে দিবে না, তখন কেমনটা লাগবে আপনার? তাও আবার যদি এমন হয় আপনাকে বাইক চালানো বা শেখানো মানুষটাই আপনাকে তার বাইকে বসতে দিচ্ছে না, তখন কিন্তু বিষয়টা অনেক হৃদয় বিদারক। এরকম লজ্জা ও অপমানিত আমি আমার পরিবারের সামনে অনেকবার হয়েছি। যাই হোক, অবশেষে আমার বাবা মা আমার শখ পূরণে সম্মতি প্রদান করলো আর আমি আমার পাঁচ বছরের শখ পূরণ করতে পারলাম। আমার বয়সী কিংবা ইয়াং জেনারেশনে যারাই আছেন সবাইকে একটাই কথা বলবো, কখনো ফ্যামিলির উপর বাইক নিয়ে প্রেশার ক্রিয়েট করবেন না। সৃষ্টিকর্তা ও বাবা মার প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ তারা আপনাকে নিরাশ করবে না।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বাইক নেওয়া ডান। এন্ড বাইকটা হচ্ছে Hero Xtream one twenty five R. ভাই অলরেডি স্টিয়ারিং সবকিছু ওকে করতেছে। ভাই কি অবস্থা, কতদূর কাজ আছে আর?
এই যে আর পনেরো মিনিটের মতো কাজ আছে।
কাজ আছে না, সবকিছু ওকে আছে তাই তো? বাইকের কোনো সমস্যা তো হবে না?
না,
ইনশাআল্লাহ। তো বাইক আমাদের রেডি হচ্ছে।